এখন থেকে বহুদিন আগে এক ঘন জঙ্গলে একটি কচ্ছপ এবং একটি পিঁপড়ে বাস করত। তারা দুজন খুব ভালো বন্ধু ছিল এবং একসাথে অনেক সময় কাটাত। তবে তাদের মধ্যে সবসময় একটি তর্ক চলতে থাকত, কে বেশি পরিশ্রমী এবং সক্ষম। কচ্ছপ বলত, আমি ধীরে চলি, কিন্তু কখনো হার মানি না। আমার ধৈর্য এবং পরিশ্রমই আমার শক্তি। অন্যদিকে পিঁপড়ে তার গতির ওপর গর্ব করে বলত, আমি ছোট হলেও আমার প্রচেষ্টা ও দ্রুতগতির কারণে বড় কাজ সহজেই করতে পারি। তাদের এই বিতর্ক অনেকদিন চলতে থাকল, কিন্তু কোনো সমাধান বের হল না। একদিন তারা ঠিক করল, এই বিষয়টি প্রমাণ করার জন্য একটি দৌড় প্রতিযোগিতা আয়োজন করা হবে। সিদ্ধান্ত হল, তাদের জঙ্গলের নদী পার হয়ে এক বিশাল গাছ পর্যন্ত পৌঁছাতে হবে। প্রতিযোগিতার খবর জঙ্গলের চারদিকে ছড়িয়ে পড়ল। সবাই উত্তেজিত হয়ে উঠল। বানর, খরগোশ, হরিণ এবং বিভিন্ন পাখিরা এই প্রতিযোগিতা দেখার জন্য জড়ো হল। অবশেষে প্রতিযোগিতার দিন এল। সকাল হতে না হতেই দুই প্রতিযোগী প্রস্তুত হয়ে গেল। সব প্রাণী তাদের উৎসাহ দিচ্ছিল। দৌড় শুরু হল। প্রথমেই পিঁপড়ে খুব দ্রুত দৌড়াতে লাগল। তার গতি দেখে সবাই প্রশংসা করল। অন্যদিকে কচ্ছপ ধীর দেখে মনে হচ্ছিল পিঁপড়ে সহজেই জিতে যাবে। অল্প সময়ের মধ্যেই সে কচ্ছপ থেকে অনেক দূরে এগিয়ে গেল। কিন্তু কিছুক্ষণ পর পিঁপড়ে পথের মধ্যে একটি বড় পাথরের সামনে এসে দাঁড়াল। সে ভাবল এটি পার হওয়া সহজ হবে, কিন্তু বাস্তবে তা ছিল না। পাথরটি ছিল উঁচু এবং পিচ্ছিল। পিঁপড়ে অনেক চেষ্টা করল, কিন্তু পার হতে পারল না এবং এতে তার অনেক সময় নষ্ট হল। অন্যদিকে কচ্ছপ ধীরে ধীরে সেই পাথরের কাছে পৌঁছাল। সে ভয় না পেয়ে পাথরটির চারপাশ দিয়ে ঘুরে নিজের পথ তৈরি করল এবং এগিয়ে যেতে লাগল। এদিকে পিঁপড়ে পুনরায় দ্রুত দৌড়ানো শুরু করল, কিন্তু ততক্ষণে কচ্ছপ তাকে পেরিয়ে গেছে। দুজনেই নদীর তীরে পৌঁছে গেল। এবার পিঁপড়ে নতুন একটি সমস্যার সম্মুখীন হল। সে সাঁতার জানত না। সে চিন্তায় পড়ে গেল, নদী কিভাবে পার হবে। চারদিকে তাকিয়ে সে কোনো সমাধান খুঁজে পেল না। কচ্ছপ যে সাঁতারে দক্ষ ছিল, তখনই নদীতে নামার প্রস্তুতি নিচ্ছিল। পিঁপড়ে কচ্ছপের কাছে সাহায্য চাইল। সে বলল, কচ্ছপ ভাই, আমি সাঁতার জানি না, তুমি কি আমাকে সাহায্য করবে? কচ্ছপ হাসল এবং বলল, অবশ্যই বন্ধু, আমি তোমাকে আমার পিঠে বসিয়ে নদী পার করিয়ে দেব। এরপর কচ্ছপ ধীরে ধীরে নদীতে নামল আর পিঁপড়ে তার পিঠে উঠে বসল। তারা একসঙ্গে নদী পার হয়ে গেল। নদীর ওপারে পৌঁছে পিঁপড়ে কচ্ছপকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাল। সে বলল, তুমি যদি আমাকে সাহায্য না করতে, তাহলে আমি কখনো এখানে পৌঁছাতে পারতাম না। এরপর তারা আবার দৌড় শুরু করল। কচ্ছপ ধীর গতিতে এগোতে থাকল আর পিঁপড়ে তার স্বভাবসুলভ গতিতে দৌড়াল।
অবশেষে তারা একসাথে গাছের কাছে পৌঁছে গেল। গাছের নিচে দাঁড়িয়ে তারা উপলব্ধি করল যে প্রতিযোগিতায় জয় পরাজয়ের চেয়ে গুরুত্বপূর্ণ হল একে অপরকে সাহায্য করা। পিঁপড়ে বলল, এই প্রতিযোগিতা থেকে আমি শিখলাম যে গতি এবং পরিশ্রম গুরুত্বপূর্ণ, কিন্তু সহযোগিতা ছাড়া কঠিন বাধা পার করা সহজ নয়। কচ্ছপ হাসল এবং বলল, আমি শিখলাম যে ধীরে চললেও যদি আমরা ধারাবাহিক চেষ্টা করি, তাহলে অবশ্যই গন্তব্যে পৌঁছাতে পারব। আর পথের সঙ্গীদের সাহায্য করাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এইভাবেই তারা দুজন আরও ভালো বন্ধু হয়ে উঠল এবং একে অপরের শক্তিকে সম্মান করতে শিখল।